হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অভিরুচি টেইলার্সের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি সুমন। আজকে আমি আপনাদেরকে আটত্রিশ সাইজের একটি ব্রা কাটিং কেটে দেখাবো। তো বন্ধুরা, এর আগে আমি আটত্রিশ সাইজের ব্রা কাটিং আমার চ্যানেলে দিয়েছি, তো সেটা ছিল সামনে পিছনে বড় গলার। তো আজকে আমি এক দিদির অনুরোধে আমি আজকে আটত্রিশ সাইজটা কলার সিস্টেম কেটে দেখাবো। comment টা আপনারা দেখতে পারছেন স্ক্রিনে। উনি আমাকে আটত্রিশ সাইজ কাটার জন্য অনুরোধ করেছিলেন, তো আমি ওনার সাথে কথা দিয়েছিলাম যে আমি ওনাকে একটি আটত্রিশ সাইজ কেটে ভিডিও ডেডিকেটেড করব। তো সে কারণে আমি আটত্রিশ সাইজটা ওনার জন্য কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা কাটিংয়ের মূল পর্বে চলে যাই।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, ব্লাউজ কাটার সময় আমি সাধারণত সবসময় যেটাই বলি যে আপনারা ব্রা কাটিং কাটার সময় প্রথমে আগে পিছন পাটটা কেটে নেবেন। তো পিছন পাট কাটার জন্য আমি এখানে পিছনে অবশ্যই আলগা পট্টি দেবো, নিচে আলগা পট্টি হবে। তো আলগা পট্টি দেওয়ার জন্য আমাকে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এবার তারপরে আমি এখানে লম্বার মাপ ধরবো। আমার লম্বা ব্লাউজটা হবে চোদ্দো ইঞ্চি। আপনারা চাইলে চোদ্দো, পনেরো, ষোলো যে যার যে যেটা পরতে মন চায় দিতে পারেন, অথবা তেরো ইঞ্চি দিতে পারেন, সাড়ে তেরো দিতে পারেন। তো আমি এটা চোদ্দো ইঞ্চি কেটে দেখাচ্ছি। চোদ্দো ইঞ্চির পরে এখানে আমি দুইটা দাগ দেবো, কারণ একটা দাগে কাটিং করবো এবং একটা দাগে সেলাই করব। এবার এখানে আমি ছয় ইঞ্চি বগলের দাগ দেব। এখানে এটা বগল হবে এবং এখানে বডির মাপটাও এই দাগ বরাবর ধরবো। এবার আমি আটত্রিশ ইঞ্চি যেহেতু ব্লাউজটা কাটবো, তো আমি এখানে সাড়ে নয় নেব। সাড়ে নয় চারটা ভাগ করলে আটত্রিশ হবে। এখানে আমি উনত্রিশ নেব, কোমরটা আমার উনত্রিশ ব্লাউজের, তো আমি এখানে উনত্রিশ নেব। এখানে সাতের পরে আরও কোয়ার্টার ইঞ্চি এখানে ধরতে হবে, তো তাহলে উনত্রিশ হবে। চারটা ভাগ করলে, চার দিয়ে গুণ করলে, সরি ভাগ হবে না, এটা গুণ হবে, চার দিয়ে গুণ করলে এখানে উনত্রিশ হবে। তারপর এখানে একটু আমি এক ইঞ্চি পরিমাণ টিকিনের জন্য সেলাই নিতে হবে, কাপড় নিতে হবে। এরপরে এখানে শেপ টিকিনে মার্কা হবে এবং এখানে বডি থেকে কোমরে এই অংশ মিলিয়ে দিবেন। এবারে বন্ধুরা, সাধারণত আমরা সবসময় গোল গলার পুটে কাটলে এখানে সাড়ে দশ অথবা এগারো অথবা দশ ইঞ্চি দিয়ে আমরা যে সেটা গলার ডিপ অনুযায়ী এখানে পুটের মাপটা দিয়ে থাকি। তো আমি আজকে যেহেতু কলার সিস্টেম কাটবো, তাই আমাকে এখানে পুটের অংশ কিন্তু বড় দিতে হবে, তা না হলে কাঁধে বসবে না। তো আমি এখানে পুটটা কত দেব, আমি এখানে চোদ্দো ইঞ্চি পুটে ব্লাউজটা কাটবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোদ্দো ইঞ্চি পুট কাটতে আমার এখানে আমি এখানে সাত ইঞ্চি দাগ দিয়েছি। তো আমি এখানে আরেকটু সেলাই কাপড় রাখবো সেলাইয়ের জন্য। তো এবারে এই দাগটা এভাবে মিলিয়ে দেবো। তো বন্ধুরা এর আগে আমি যে কাটিংগুলো দেখিয়েছি, কামিজ হোক ব্লাউজ হোক, আপনারা দেখছেন যে আমি এখানে এই এই দাগটা কিন্তু এখানে এভাবে একটু বেঁকা করে দিয়েছি। বেঁকা বলতে মানে আর কি আড়াআড়ি তেরা করে দিয়েছি। কিন্তু এইবারে দেখেন, এবারে আমার পুটের অংশ যখন বড় হয়ে গেছে তখন কিন্তু আমি আর এখানে তেরা দিতে পারিনি, কারণ আমার এখানে মোড়ার মাপের অংশ এখানে খুব কম আছে। তাই আমাকে এখানে দাগটা বেশি একটা তেরা না দিয়ে প্রায় সোজা দেওয়া দিতে হয়েছে, কারণ এখানে মোড়াটা আটত্রিশের ফিগার অনুযায়ী সামঞ্জস্য করে কেটে কাটতে হবে। তো আমি এখানে যেভাবে দাগটা দিয়েছি আপনারা ঠিক এভাবেই দাগটা দিবেন। এরপরে এখানে বগলে এটার সাথে হালকা করে এখানে একটু ড্রয়িং করে বগলটা যাতে সুন্দর হয় মোড়াটা এভাবে আর্ট করে নেবেন, অথবা কাটার সময় একটু ছোট করে কাটবেন, পরে আবার আবার আর একটু বেশি করে কেটে নেবেন। তো বন্ধুরা এখানে আমরা টিকিনের মার্কাটা উপরে সাড়ে চার ইঞ্চি বরাবর উঠাবো এই। আর এখানে আমি টিকিনটা এখানে দেখতে পাচ্ছেন, টিকিনটা এখানে প্রায় পৌনে চার ইঞ্চির ভিতরে দিয়েছি, এখান থেকে পৌনে পৌনে চার ইঞ্চি আছে ভিতর দিকে। আর এখানে গলা ছড়ানো হবে তিন ইঞ্চি, তিনের একটু বেশি দিতে পারেন, সোয়া তিন। তো আমি এখানে সোয়া তিনই দিলাম, যেহেতু কলার সিস্টেম একটু কলারটা একটু ছড়ানো থাকলে গলায় বসবে ভালো। তো বন্ধুরা এবার আমরা পিছন পাটটা কেটে নেব। এখানে একটু চিহ্ন দিবেন, কারণ এখানে টিকিনটা দুটো পাটে হবে, দুই সাইডে হবে। বন্ধুরা এখানে কিন্তু আমি এখন দেখেন সোজা কেটে যাচ্ছি, কিন্তু এখানে একটু হালকা একটু ডিপ করতে হবে কলারটা বসার বসার জন্য। তো সেটা আমি পরে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখানে মোড়াটা আর একটু সাইজ করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু ছয় বরাবর দাগ দিয়েছি, কিন্তু এখানে সেলাইতে মানে কাটিংয়ে আর একটু নিচে গেছে। তো সমস্যা নেই, এখানে আপনি সাড়ে ছয় পর্যন্ত নামতে পারবেন। আপনি এখানে একদম এই যে সাড়ে ছয় পর্যন্ত এখানে মোড়াটা নামাতে পারবেন, তাতেও কোনো সমস্যা হবে না, তাতেও ফিটিং হবে। তো আমারটা প্রায় সাড়ে ছয় ইঞ্চি পর্যন্তই নেমে গেছে, কোনো সমস্যা নেই। এখানে কলারের ছড়ানো হবে। এবার আমরা কাগজ নেব, কারণ সামনা ফর্মাটা আমরা কাগজে কাটবো। এবার আমরা যে এখানে যে ব্যাক পার্টটা কেটেছিলাম সে ব্যাক পার্টটা এখানে সেম আগের একই নিয়মে আপনারা যে ব্রা কাটিংগুলো আমার কাটিংগুলো দেখেছেন সেই একই নিয়মে এখানে এভাবে রাখবেন। এরপরে এখানে আমি এক ইঞ্চি পরিমাণে কাপড় শুধু রাখবো বেশি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমার কাগজটা কোন পর্যন্ত আছে এক ইঞ্চি, আর আমি এদিকে কোথাও কোনো কাপড় বেশি রাখবো না, সব দিকে দেখুন সমান করে কেটে নেব।
বন্ধুরা, যারা বলে যে ব্রা কাটিং কাটা অনেক কঠিন, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আশা করি খুব সহজেই আপনি bra cutting blouse collar system হোক বা পিছনে বড় গলা হোক কাটিং শিখতে পারবেন। এটা একদমই সহজ কাটিং। অনেকে অনেক নিয়মই দেখায়, এক একজনের পদ্ধতি এক এক রকম। তো সেক্ষেত্রে আমি মনে করি আমার নিয়মটাই সবচেয়ে সহজ, কারণ এটাতে আপনার বেশি মেজারমেন্ট ধরতে হয় না কোথাও। আপনি শুধু পিছন পাটটা কেটে ওটা ফেলে ফেলেই আপনি ব্রা কাটিংটা কাটতে পারবেন। তো আমরা এখন এটা সরিয়ে ফেলবো ব্যাক পার্টটা, এখানে একটু আয়রন দিয়ে নেব। এবার আমরা এখানে গলার মাপটা কাটবো। প্রথমে গলা গলাটা কেটে নেব। এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি গলা দিয়েছিলাম, তো সাড়ে ছয় গলা দিয়ে এখানে এখানে আমি সেলাইয়ের হকটা বাদ দিয়ে এখানে আমি তিন ইঞ্চি সরানো কেটে কেটে নেব। তিনে দাগ দিলাম সাড়ে ছয় বরাবর। বন্ধুরা, অবশ্যই সাড়ে ছয় কাঁধ থেকে এভাবে ফিতে এভাবে তেরা করে ধরতে হবে, কখনোই এভাবে সোজা না। তো সাড়ে ছয় এভাবে হওয়ার পরে দেখতে পাচ্ছেন সামনে গলা কাটা শেষ। এবার আমরা এটাতে তাল পাট কেটে নেব। বন্ধুরা, তাল পাট কিন্তু অবশ্যই জরুরি একটা বিষয়। তালপাট না হলে কিন্তু আপনার ব্লাউজ কখনো ফিটিং হবে না। তালপাট কাটা একদম ব্লাউজ হোক কামিজ হোক সবটাই তালপাট অবশ্য, কারণ এটা সামনের যে অতিরিক্ত কাপড়টা এটা এখানে ফেলে দেওয়া হয়, না হলে কারণ হাতটা আপনার সবসময় সামনের দিকে ঝুঁকি ঝুঁক করে থাকে, সে কারণে আপনি এখানে অতিরিক্ত কাপড় থাকলে এখানে বগলে কোঁচকাবে। তো আমরা এখন এটাকে পাট পাট করে চারটা পাটে আলাদা করে নেব। তো আমি এখানে সাড়ে এগারো বরাবরে আমি এখানে সাড়ে এগারো বরাবরে সাড়ে এগারো ইঞ্চি নিচের পাটটা কেটে নেব। বন্ধুরা, সাড়ে এগারো অবশ্যই উপরে থেকে দেখেন এখানে কাঁধের সেলাইয়ের হক বাদ দিয়ে সেলাই হক বাদ দিয়ে সাড়ে এগারো বরাবর আমি এখানে কেটে নিচ্ছি এটাকে। এবারে নিচের এই অংশটা কাটার পরে আমি যে পিছন পাটে যে টিকিনটা দিয়েছিলাম, সামনা পাটে যেহেতু আমার এখানে টিকিন নাই, তো টিকিনের অংশটা আমি এখান থেকে কেটে ফেলে দেব। এখানে আর একটু ফেলতে হবে। তো আমাদের এই নিচের অংশ এই পাটটা কাটা শেষ, এখন আমরা উপরের পাটটা কাটাবো। তো এবার আমি এখানে সাড়ে পাঁচ বরাবর দাগ দেব। সাড়ে পাঁচ দাগ দিয়ে এখান থেকে হাতে এভাবে একটু ড্রয়িং করে নেবেন। বন্ধুরা, অবশ্যই খেয়াল করতে হবে যাতে আমাদের এখানে বাটিটা যাতে গোল হয়। যদি এভাবে সোজা কাটেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই এখানে গোল করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমার এখানে বাটির অংশ কাটা শেষ। এটা এটারও কোনো কাজ নেই, এটাও কাটা শেষ হয়ে গেছে একদম। এখন আমরা শুধুমাত্র এটাকে মাঝখান থেকে কেটে এটাকে দুই পাটে করতে হবে। তো দুই পাটে করার জন্য আমার এখানে আরেকটু এটা দরকার হবে, এখানে মিডল পয়েন্টের মাপটা ধরার জন্য। তো আমি এখানে সাড়ে নয় বরাবর সাড়ে নয় বরাবর এটাকে কেটে দুই ভাগে ভাগ করে নেব। অবশ্যই এভাবে রাউন্ড করে দিবেন, তা না হলে বাটি সুন্দর হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তিন পার্ট কাটা শেষ, এটারও কোনো কাজ নেই। এটা শুধুমাত্র যখন আমরা কাটবো তখন এটা একটু একটু করে দুপাশে বেশি রাখবো। এখানে হাফ ইঞ্চির মতো, আর এদিকেও হাফ ইঞ্চির মতো, দুই পাশে একটু বেশি থাকবে। সেলাই হক যেটাকে আমরা বলি, সেলাই হকটা বেশি থাকবে। আর এটা এটাকে আমরা শুধু এখন একটু মডিফাই করব, আর কোনো কাজ নেই। তো আমরা এভাবে চিকন একটু কাগজ নিয়ে কাগজটা একটা এভাবে বড় বড় একটা টিকিনের মতো দিবেন। এভাবে টিকিনটা দেওয়ার পরে এই পার্টটাকে এখানে রাখবেন উপরে, এবং খেয়াল করবেন যেন টিকিনটা পার্টটার একদম মিডল পয়েন্ট মাঝ বরাবর টিকিনটা যেন উঠে আসে। যদি এভাবে এক কর্নারে হয়ে যায় তখন কিন্তু এটা সুন্দর হবে না, সুন্দর হবে না এবং দেখতেও খারাপ দেখা যাবে এবং ফিটিংও খুব বাজে হবে। তো খেয়াল করতে হবে যেন এটা একদম মাঝ বরাবর উঠে আসে টিকিনের শেপটা। তো আমরা এবার এটাকে কেটে নেব। অবশ্যই বন্ধুরা এখানে সেলাইয়ের হক একটু রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা আমার কিন্তু এখানে শেষ। তো আমি এখানে সেলাইয়ের জন্য সেলাইয়ের হক রেখেছি, যেটাকে আমরা টেইলার্সের ভাষায় সেলাইয়ের হক বলি, সেলাইয়ের কাপড় বলতে পারেন। তো এবার এটাকে এখানে দেখেন, এটা অবশ্যই আইডিয়ার ব্যাপার, তো তারপরও আপনি এটাকে এখানে সাড়ে তিন ইঞ্চির মতন রাখতে পারবেন মোট। এখানে সেলাইয়ের হকটা বাদ দিয়ে দেখেন এখানে সাড়ে সাড়ে তিন, তো আমাকে এই বরাবর কাটতে হবে সাড়ে তিন ইঞ্চির মতন এখানে যেন মোটামুটি থাকে, এরকম একটা আইডিয়া করে আপনাকে এখানে রাখতে হবে। এই যে হয়ে গেল এটা মডিফাই। এবার আমরা এখানে টিকিনটা এটার সাথে ম্যাচ করে যেন মাঝ বরাবর টিকিনের এটা পরে সেখানে একটু চিহ্ন দিয়ে নেব। এবার দেখবেন এভাবে খুলে যে কাপড়টা এটা এই অংশটা সোজা হয়েছে কিনা, সোজা না হলে এখান থেকে আর একটু ছেঁটে দিবেন।
এই যে এখন আমরা এখানে আরেকটা চিহ্ন দেব, যে টিকিনটা যে বরাবর উঠবে। এই এখন এটা এটা কিন্তু বুকের সাইড, এটা পিছনের দিকে যাবে, পিছনের সাইড। তো আমরা বুকের সাইড যে পাশ হবে সেখানেও একটু চিহ্ন দিয়ে নেব, যাতে আমরা এটাকে ভুল করে না ফেলি। অনেকে টিকিন দেওয়ার পরে হ্যাঁ এটা কিন্তু জোড়ার সময় একটু ভুল করে ফেলেন। তো যারা নতুন প্রথমবার ব্লাউজ সেলাই করতেছেন বা কাটতেছেন তারা কিন্তু অবশ্যই এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, এটা সামনের দিকে মাঝ বরাবর করার জন্য, বুক বরাবর থাকবে এই সাইডটা এবং এই সাইডটা পিছনের দিকে যাবে। তো বন্ধুরা আমাদের ব্রা কাটিংয়ের যে মূল যে ফর্মা, চারটা ফর্মা, চারটা পার্ট সামনের, সেটা কিন্তু কাটা শেষ। এবং এটা কলার সিস্টেম অবশ্যই কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে চোদ্দ ইঞ্চি ফুটে এটা কেটেছি। তো কলারটা কোনখান থেকে লাগাবেন সেটাও আমি দেখাবো। তো আমরা এখন মেইন কাপড়ে এটাকে কেটে নেব। তো চলুন আমরা মেইন কাপড়টাই কাটি। তো প্রথমে অবশ্যই ব্লাউজের কাপড় যেহেতু কম থাকে তো কাপড় অপচয় করা যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে আগে চারটা পার্ট বসিয়ে নিতে হবে যে আমি কোনখান থেকে কোনটা কাটবো, যাতে কাপড় অপচয় না হয়। তো প্রথমে খেয়াল করবেন এখানে একটা পার্ট বসালাম আমি। এবারে গলার যে কলার পার্টটা আমি সেটাকে এই বরাবর বসাবো, কারণ এখানে একটু ফাঁকা আসবে, এখানে একটু ফাঁকা আসবে, তো দুই ফাঁকায় দুইটা আমি বসিয়ে দেবো। এই দেখেন এখানে এটা দিলাম, এবারে এখানে এটাকে দিলাম। তো বন্ধুরা এখানে আরেকটি সূত্র আছে যেটা আমি বারবার ব্রা কাটিং কাটার সময় সবাইকেই বলি, এই যে দুইটা পার্ট আছে মাঝখানে যে বাটির যে দুই অংশ, অবশ্যই এই দুই পার্ট কখনো আপনারা কাপড়ে এভাবে সোজাসুজি করে দেবেন না, অবশ্যই এভাবে আড়া করে দিবেন, তেরা করে দিবেন। যদি তেরা করে দেন ওরব দিবেন, এটাকে আমরা টেইলার্সের ভাষায় ওরব বলি। তো ওরব যদি দেন সেক্ষেত্রে কি হবে, আপনার বাটিটা খুব সুন্দর করে বসবে, গায়ের সাথে একদম ফিট হয়ে যাবে। আর যদি সোজা করে বা আড়া করে দেন তো সেক্ষেত্রে কিন্তু ফিটিংটা একটু একটু বাজে হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এবার আমরা চারটা পার্ট এভাবে এখান থেকে কেটে আলাদা করে নেব। এটা অবশ্যই সমান সমান, চারপাশে এটার কোনো সেলাই হক রাখতে হবে না। বন্ধুরা অনেকে তিন মিনিটে bra bra cutting cutting, পাঁচ মিনিটে bra cutting cutting আপলোড করে দেয় ইউটিউবে। আপনারা অবশ্যই বুঝতে পারেন, যদি আপনাদেরকে আমি না বুঝাই, যদি কাটি নিজে নিজে, তো সেক্ষেত্রে আমার তিন চার মিনিটই কাটিং শেষ হয়ে যায়। কিন্তু তাতে আমি মনে করি আপনারা কোথাও বুঝতে সমস্যা হবে বা বুঝতে পারবেন না। তো সে কারণে আমি একটু আস্তে আস্তে করেই কেটে দেখাচ্ছি এবং আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এভাবে এভাবে কাটিং করবেন। তো এবারে দেখলেন আমরা এই নিচের অংশটা কাটলাম, এখন আমরা এই পার্টটা কাটবো। তো এই পার্টটা আমি এখান থেকেও সেলাই হক রাখবো এবং এই পাশটাও সেলাই হক রাখবো। শুধুমাত্র যে গলার যে সাইডটুক থাকবে এখানে এবং এখানে বুকের, এখানে শুধুমাত্র কোনো বাড়তি কাপড় হবে না। যে দুই পাশটা সেলাই হবে সে দুই পাশেই আমি এখানে রাখবো।
এখানে একদম সমান সমান, এখানেও একদম সমান সমান কাগজের মাপে মাপে কাটতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সেলাই হকটা নিয়েছি। তো বন্ধুরা এখানে আমার একটু কাটিংয়ের ফিনিশিংটা সুন্দর হয় না, তো আমি এখান থেকে আর একটু ছেঁটে নেব। এবারে এটা বুকের সাইড হবে, তো আমি এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এটা যারা নতুন তারা কোন দিক কোন পাশে জুড়বেন, সেলাই করতে গেলে একটু ই হয়ে যান, দিক দিক বেদিক হয়ে যান, তো সেক্ষেত্রে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, তাহলে আর আপনাকে এটা সেলাইয়ের সময় কোনো সমস্যা হবে না। তো এবার আমরা দুই পার্ট কেটে নিয়েছি, এবার এবার আর দুইটা পার্ট কাটা বাকি আছে, তো বাকি দুই পার্ট আমরা এখান থেকে কেটে নেব। এটাও একদম চারদিকে সমান সমান করে কাটতে হবে, এটাও কোথাও কোনো বাড়তি হবে না। দেখতে পাচ্ছেন আমি একদম সমান সমান করে কাটছি। এখানে টিকিনের চিহ্নটা দিয়ে নেবেন। তো বন্ধুরা আমাদের এখানে চারটা পার্ট কাটা শেষ, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট কাটা শেষ। এখন আমরা এটা দিয়ে হাতাটা কাটবো। তো হাতাটা আমি লম্বা কাটবো সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় বরাবর দাগ দেব। এবার এখানে সাড়ে তিনে দাগ দেব।
আমার হাতার মুখের মাপ হবে সাড়ে এগারো, তো আমাকে সাড়ে পাঁচের পরে আরও কোয়ার্টার ইঞ্চি নিতে হবে। এখানে আমি দেবো সাত। তো বন্ধুরা অবশ্যই খেয়াল করবেন এখানে সাত কিন্তু এটা আটত্রিশ ইঞ্চি ফিগারের মোড়ার মাপ। তো যদি এখানে আপনার বডি বড় বা ছোট হতো তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে বেশি কম দিতে হতো। তো যেহেতু আটত্রিশ ইঞ্চি তো আমরা এখানে সাতে কাটি। সবার যে সাত হবে তা না, কারো সোয়া সাত হয় বা পৌনে সাত হয়, সেটা হাত কীরকম মোটা তার উপরে নির্ভর করে। বন্ধুরা মোড়ার শেপটা দেখতে পাচ্ছেন যে আমি এখানে এখান থেকে এভাবে কীভাবে মিল করেছি। এভাবে আপনারা যদি, আমরা তো কাটতে কাটতে অভ্যস্ত, তাই আমাদের এখানে দাগ দেওয়ার প্রয়োজন হয় না। তো আপনারা যদি হাত বেঁকা যায় তো এখানে এভাবে একটু দাগ দিয়ে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। এখানে এটা কিন্তু আমি এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছি এটা ভাঙার জন্য, কারণ এখানে হাতে সেলাই হবে। এখানে একটু চিহ্ন দিবেন যাতে সেলাইটা ঠিক মাপ অনুযায়ী হয়। তো অবশ্যই আমাকে এখানে হাতায়ও তালপাট কাটতে হবে, যেহেতু আমি বডিতেও তালপাট কেটেছি এখানে হাতায়ও কাটতে হবে, তাহলে আরও ফিটিং সুন্দর হবে। তো বন্ধুরা দেখলেন আমরা কলার সিস্টেম কাটিংটা কীভাবে কাটলাম। এখানে আর একটু কাটিং আছে, এখানে এটা এটা পিছন পাটটা। তো পিছন পাটে আমি বলেছিলাম প্রথমে যে এখানে একটু ডি ঘাড়ি কাটতে হয়, এটাকে আমরা ঘাড়ি বলি। তো ঘাড়িটা আমরা এখান থেকে এই দেখেন কতটুকু পরিমাণে আমি কাটতেছি, এই যে এতটুকু পরিমাণে কাপড় এখান থেকে সোজা কাটার পরে এখান থেকে কেটে ফেলে দিবেন, এটা এখান থেকে কলারটা বসে যাবে। এখানে একটু হালকা একটু চিহ্ন দিতে হবে। অনেক আছেন ঘাড়িটা একটু বড় করেও কাটেন, সো কাটা কাটা যায় সমস্যা নেই, তাহলে আবার সামনা পাশ পিছন পিছন পাটের কাঁধের মাপটা একটু আপ ডাউন করতে হয়, তো দরকার নেই। আপনি এভাবেই সমান সমান করে কেটে এভাবে কেটে কলার লাগিয়ে ফেলবেন, দেখবেন সব কিছু সমস্যা শেষ, সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা কলারটা কোনখান থেকে বসাবেন সেটা দেখাচ্ছি। এটা তো এখানে দেখানো যায় না, তারপর আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন এখানে আমরা এটার সাথে এই পার্টটা বসবে, সরি এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে গোল গলা, সামনে গোল গলাটা হয়ে গেছে। এখানে কিন্তু আমরা এটার সাথে এই পার্টটা লাগাবো। তো লাগালো লাগানোর পরে এখানে আপনি যেহেতু এটা হাফ ব্যান্ড সামনে আসবে, তো আপনার এখানে আড়াই ইঞ্চি পরিমাণ কাঁধের সেলাই হকটা বাদ দিয়ে আড়াই ইঞ্চি পরিমাণ আপনার সামনে কলারটা আনতে পারেন। তো সেজন্য কি করবেন, আপনি এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। এই যে এখানে একটু চিহ্ন দিয়ে নিলে কি হবে, আপনি এখান থেকে কলারটা দুইও পাটে সমান সমান করে সামনের দিকে আনতে পারবেন। এবং কলারের মাপটা অবশ্যই আপনি কাঁধটা আগে জুড়বেন, কাঁধটা সামনা পিছন আগে জুড়ে তারপরে এখানে সামনের এগুলো সব তৈরি করার পরে তারপর যখন কলারটা লাগাবেন শেষের দিকে, তখন এখানে এই চিহ্ন বরাবর মাপ ধরে কলারটা কেটে লাগাবেন, একদম সমান সমান হয়ে যাবে, সুন্দর করে বসে যাবে।
তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। অনেক কথা বললাম, অনেক অনেক অবশ্য অনেক দেখাতে হলে অনেক কথাই বলতে হয়, কারণ যতটা আমি কথা না বলবো অতটা আপনি কম শিখবেন, আর যত কথা বলবো আপনি অত বেশি শিখবেন। তো বন্ধুরা অবশ্যই যদি আপনি আমার ভিডিও দেখে কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, আর অবশ্যই comment করতে ভুলবেন না কেমন লাগলো আপনার ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই comment করে জানাবেন। আপনার একটি comment হয়তো আমি আরও একটি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। আর আমি আগেও বলেছি, আমি আজকের এই ভিডিওটি উৎসর্গ করেছি আমার এক দিদি আমাকে comment উনি আটত্রিশ সাইজটা কলার সিস্টেম কেটে দেখাতে বলেছিলেন। তো আমি আমার দিদির নাম হচ্ছে লিপি দেবনাথ। তো আমি আজকে এই লিপি দেবনাথের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটা তৈরি করলাম। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এ পর্যন্ত।